100 টাকা করে এই চাদরগুলো বাড়ির সামনে বিক্রি করতে এসেছে। আর জানো তো, এই শীতকাল পড়ে গেছে মানে এই 2-3 দিন ছাড়া ছাড়াই দেখবে এরকম 100 টাকার চাদর মানে ফেরিওয়ালা এরকম বিক্রি করতে বেরোবে। গায়ে দেওয়ার জন্য কিনতে হবে এই সেন্সে আমি একদমই কিনিনি, আমি নিয়েছিলাম অন্য সেন্সে। মানে যখন যেহেতু আমার একটু ছবি তোলার নেশা হয়েছে, তো আমি ভাবলাম যদি ডেকোরেশন করে কিছু রাখা যায়, সেই হিসাবে আমি দুটো নিয়ে নিয়েছিলাম। ওই চাদরটাও কিন্তু দারুণ সুন্দর লাগছিলো, কিন্তু সামনেই মেলা আছে, মেলায় যাবো বলে আর আমি অত টাকা খরচা করিনি, এই দুটোই নিয়েছি। আর নেয়ার পরে জানো তো এইগুলো একটু ধুয়ে দিয়েছিলাম, যতই হোক কত সবাই ঘেঁটেছে হাত দিয়ে, যদি ধুয়ে না দিয়ে রাখি না কেমন একটা লাগে। আর তারপরে আমি এখানে কারি পাতা খুঁজতে বেরিয়েছি, অনেক খোঁজার পরে এইখানে এসেছি, কারি পাতা পেয়েছি আমি। আর এইখান দিয়ে যেতেও জানো তো খুব ভয় লাগছিলো, কারণ এগুলো যেহেতু অনেক দিন ধরে পড়ে আছে, যদি সাপ ফাপ লুকিয়ে থাকে না, আমার এত ভয় লাগছিলো। ভয়ে ভয়ে ওখানে দাঁড়িয়ে দুটো কারি পাতা তুললাম, কারণ আজকে আমি বানাবো ঝাল সুজি। যেহেতু আমার দিনটা ছিল নিরামিষ, সেহেতু আমি ভাত খাবো না, দুপুরে ভাত খাইনি সেদিন। তো ভাবছিলাম যে সুজিরই কিছু বানাবো, একটু ঝাল সুজি করি। আর কারি পাতাটা অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম কারি পাতা দিয়ে বানালে টেস্টটা একটু অন্য হবে। কারি পাতাটা যেন কেমন লাগছিলো, তবুও ওটাকে ছাড়িনি, ওটাকে ধুয়ে ভালোভাবে ওয়াশ করে ওটাকেই কাজে লাগিয়েছি। আর এই দেখো ঝাল সুজি আমার তৈরি হয়ে গেছে। আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার এই ছোটো ছোটো ব্লগগুলো দেখতে কেমন লাগে অবশ্যই জানিও।